আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আসেন আজকে হচ্ছে আপনাদেরকে জেদ্দার আলবালাদ গোল্ড মার্কেট থেকে কিছু জুয়েলারি আইটেম দেখাই, যেগুলো হচ্ছে সিলভার মানে রূপার। আর যারা সৌদি আরবের জেদ্দায় থাকেন তারা তো জানেন জেদ্দার আলবালাদ কতটা ফেমাস। আর এই জায়গাটা হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা। যাই হোক, আমি আসছিলাম হচ্ছে মশলা কেনার জন্য। যাই হোক, আপনাদেরকে হচ্ছে এখন রূপার জুয়েলারি দেখাবো। এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে রূপার। এগুলো হচ্ছে রূপার ব্রেসলেট। আর এখানে ডিজাইনগুলো দেখার পরে সত্যি বলতে আমি প্রেমে পড়ে গেছি, এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ব্রেসলেট, নেকলেস বলেন, তারপরে হাতের রিং, চুড়ি, যা কিছু আছে প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। আর এগুলোর কালারও যাবে না, ওনারা হচ্ছে আজীবন কালার গ্যারান্টি দিয়ে দেয়। এই যে নেকলেসের সেটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এগুলো এত সুন্দর, এত নিখুঁত কাজ, খুবই সুন্দর ডিজাইন, একদম ইউনিকও বলতে পারেন। আমি ভাবতাম এই নেকলেসগুলো হচ্ছে একদম নর্মাল পাথর দিয়ে তৈরি, মানে রেগুলার পাথরের সেট যেগুলো হয়। পরে হচ্ছে দোকানদারকে জিজ্ঞেস করলাম, উনি বললো এগুলো নাকি জারকান পাথর দিয়ে তৈরি। আসলে জারকান পাথরটা কি আমি নিজেও জানি না, তবে কথা শুনে মনে হলো খুব ভালো এবং দামি পাথর যেগুলো দিয়ে হচ্ছে এই নেকলেসগুলো তৈরি করে। তবে এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের হাতের ব্রেসলেট আছে। আমি অনেক দেখে তারপর হচ্ছে এই ব্রেসলেটটা নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি আশি রিয়াল দিয়ে নিয়েছি। উনি দাম চেয়েছিল হচ্ছে একশো রিয়ালের একশো বিশ রিয়াল। মেকিং চার্জ অনুযায়ী দামটা আমার মনে হয় ঠিকই আছে। অনেক তর্ক বিতর্ক করার পরে হচ্ছে উনি আশি রিয়াল এটা দিয়ে দেয়। এখানে হচ্ছে দুই গ্রাম থেকে একটু বেশি আছে। বাট তবে আপনারা জানেন বাংলাদেশের সিলভার থেকে সৌদি আরবের সিলভারগুলো কিন্তু অনেক বেশি ভালো। বাংলাদেশের গুলো কিছুদিন পরার পরে কালচে হয়ে যায়, বাট সৌদি আরবের গুলো এরকম হয় না। আমার মতো যাদের স্বর্ণ কেনার সামর্থ্য নেই তারা চাইলে কিন্তু সিলভার কিনেও রেখে দিতে পারেন, সিলভারের জুয়েলারিও পরতে পারেন। আর এগুলো হচ্ছে সবগুলো ছেলেদের আইটেম, ছেলেদের হাতের রিং, ব্রেসলেট, তারপরে গলার চেন। আপনারা কি জানেন শরীরের রক্ত সঞ্চালন, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে হচ্ছে এই রূপা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও নাকি আছে এই রূপার। তবে এই সিলভার নিয়ে আরো অনেক কথা শুনেছি, মানুষের মন নাকি শান্ত থাকে, মানসিক দুশ্চিন্তা কমায়, আরো অনেক কিছু আপনারা জেনে নিতে পারেন। আর এগুলো হচ্ছে মেয়েদের হাতের রিং, এগুলো পার পিস হচ্ছে একশো বিশ রিয়াল করে। দামাদামি করে হয়তো আশি নব্বই রিয়ালের ভিতরে নিতে পারবেন। মেয়েদের এই হাতের রিংগুলো কিন্তু পিস হিসাবে সেল হয় একশো বিশ, তারপরে নব্বই আশি এমনের ভিতরে নিতে পারবেন। তর্ক বিতর্ক করা লাগবে আর কি। এগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। যদি এখানে কালারিং পাথর না থেকে সাদা পাথরে থাকতো আমি একটা নিতাম, বাট কালারিং পাথর পছন্দ না। আর এখানে লেডিসদের ব্রেসলেটগুলো দেখেন অনেক বেশি সুন্দর। আর আপনারা জানেন সৌদি আরবে কিন্তু সৌদি আরবের মেয়েরা অনেক বেশি রূপা ব্যবহার করে, মানে ওদের হাতে আপনারা যা কিছুই দেখবেন রূপা আর আঠারো ক্যারেট, ওরা গোল্ডের আইটেম খুব কমই পড়ে। তবে সত্যি একটা কথা বলি, এই দোকানের প্রত্যেকটা ডিজাইনের প্রেমে পড়ে গেছি, এত বেশি সুন্দর। আপনারা যে কোনো ডিজাইন দেখাবেন আপনাদের ইচ্ছে অনুযায়ী ওনারা মেক করে দিতে পারবে, কোনো প্রবলেম নেই। এই সেই দোকান যার ভিডিও আপনারা এতক্ষণ দেখেছেন, আপনাদের প্রয়োজন হলে এখান থেকে এসে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।